মধ্যে লাইভ করতো, তো ওইখানে ওরফ প্রাইমে বাংলাদেশের একজন যুক্ত ইয়া হয়েছিল, মানে ডিবেট করার লাগা ব্রাদার রাহুলের সঙ্গে। এই ব্রাদার রাহুল ভাই দেখলাম যে আপনাদের নাম বলছিল, নাজমুল সাকিব ভাই, জুবাইর হাবিব ভাই, রাইহান ভাই, আরো কয়েকজনের, কিন্তু হ্যাঁ কিছুতেই রাজি হয় না যে আপনাদের সঙ্গে ডিবেট করতে, এই যে ব্রাদার রাহুলের সঙ্গে ডিবেট করতে।
হ্যাঁ, আসলে ইব্রাহিম ভাই, এখানে আমি একটা জিনিস বলি। হ্যাঁ, প্রথম কথা, ওর প্রায় যদি ওর নাম নিতে আমি অনিচ্ছুক, একটা হচ্ছে স্টুপিড একটা মানুষ। হ্যাঁ, মনে করেন ওই রাই রাই বলি রাই, ওই রাই মনে করেন যে কিছুই জানে না।
রাইট।
ওই রাই হচ্ছে কিছুই জানে না, ওই আমাদেরকে নিজে বলছে যে দেখেন ভাই, আপনারা আমার সাথে ডিবেটের কোনো কথা বললেন না, আমাদের কাছে ওই ভয়েস রেকর্ডে কোনো আছে সেভ করা। ওই নিজে বলছে যে দেখেন ভাই, আপনারা আমাকে ডিবেটের কথা বললেন না, সত্যি কথা বলতে আমি আমার নিজের ধর্ম সম্পর্কেই জানি না, তা আপনাদের সাথে কিভাবে ডিবেটে বসবো, এটা কিন্তু ওই নিজে স্বীকার করছে। আর দ্বিতীয় কথা, ওই রাই ব্রাদার রাহুল ভাইয়ের সাথে এই জন্য একটু বসতে চাচ্ছিল, পাক আর না পাক, ও একটু মার্কেট তো পাবে, এটাই হচ্ছে বড়।
জি জি, আমিও এটাই বুঝতেছি যে মানে যারা বড় বড় মানে বাংলাদেশ ইয়ে করে, যেমন আপনারা করেন বা আরো কয়েকজন আছে, মুশফিকুর মিনার ভাই আছে, তো ওনারা যখন কথা বলে তো ওনার মুখ
সো সুধী দর্শক, সবাইকে জানাচ্ছি সনাতনের শুভেচ্ছা। তো আশা করি কথাগুলো আপনারা শুনলেন আমাদের ভ্রাতার। তো আমাকে এই ভিডিওটা আজকে দেখলাম, মানে দুদিন তিন দিন আগেই পাঠিয়েছে, কিন্তু আমার আসলে দেখা হয়নি, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল। তো পাঠিয়েছে সমীরণ দা, দাদাকে নমস্কার। উনি বললো যে ভাই এই ভিডিওটা বা এই লাইভটা সম্পর্কে কিছু বলেন। তো উনি যেভাবে দিয়েছেন ওভাবে এই ভিডিওটাকে জাস্ট অ্যাড করে নিয়েছি। তাই প্রথমে একটা বাংলার প্রসিদ্ধ লোককথা দিয়ে শুরু করব। কথাটা এরকম যে রাস্তা দিয়া হাতি যায়, গলির কুত্তা চিল্লায়। তো গলির কুত্তার কাম চিল্লানো, এটা নতুন কিছু না। আর বেসিক্যালি আমি অসুস্থ টসুস্থ কিছু না। অনেকে বলতে পারেন যে ভাই শুয়ে শুয়ে কেন ভিডিও, ভাই আমি কাজ থেকে এসেছি, এখন এদের সম্পর্কে ভিডিও করতে হবে, আবার তাও মানে প্রস্তুতি নিয়ে বা সেই ঢাকঢোল পিটিয়ে, আমার সেরকম কোনো ইচ্ছে এদের প্রতি নেই, এতটুকুই নেই। তো সরি টু সে, তো এই যে আপামনি, মানে শরীফ থেকে শরীফা হয়ে যাওয়া যে আপামনি, আমি নাম নাই বা বললাম, উনি বলতেছে যে আমি নাকি ওনাকে কবে বলছি যে সনাতন ধর্ম সম্পর্কে আমার বিন্দুমাত্র কোনো জ্ঞান নাই, আমি ডিবেট ওনাদের সাথে করবো না, এরকম নাকি ভয়েস রেকর্ড ওনাদের কাছে আছে। মানে কি ভাই, ওনারা ভাবে কি যে মিথ্যা বলতেছি, কে শুনতেছে, এমনিতে তো ভিউজ টিউজ কিছু নাই, দুই চারজনে মিলে চিল্লাচ্ছে, ঠিক আছে।
কিন্তু ওনাদের এই ভিডিওটা যে আমার কাছে এভাবে চলে আসবে এটা হয়তো ওনারা বুঝতে পারে নাই, বুঝলে এভাবে মিথ্যাটা বলতো না। তো আসলে এদের টোটাল প্রথম থেকে যে কয়টা দেখলাম মার্কেটে, যতগুলো মার্কেটে আসছে সবগুলো ধাপ্পা বা সবগুলো মিথ্যাবাদী, সবগুলা। এই ভবিষ্য পুরাণ নিয়ে যেটা প্রথম গসিপ তুলছে ডাক্তার জাকির, সেটাও রাহুল, এটাও। এবং এই রাহুলের যতগুলা ভাই, আমি তো ভিডিওতে দেখাইছি, রাহুল যখন বলছিল যে এর ছোট ভাইদের সাথে ডিবেট করার কথা, তো সেখানে দেখিয়েছিলাম যে এদের যে ভাই কে কত ভালো। যেমন ডিবেটার হাবিব, তার কথা দিয়ে শুরু করি, যে রাত 12টার পরে নিজের কি বলবো, আমি বলতে চাই না এই কথাগুলো, আসলে বুঝে নেন, নিজের ছবিগুলো শেয়ার করে বেড়াই এখানে ওখানে। আর এই হলো আর একটা পিস, ঠিক আছে। এর সম্পর্কে আমার মোটামুটি একটা আইডিয়া আছে। এর আগে একটা ফলস আইডি ছিল, ফেক আইডি ছিল, তো ওখানে ও মেবি সেই ব্যক্তিটাই, আমি আরও কনফার্ম হয়ে তারপর আপনাকে আমি জানাবো। ওটার বেশ ভালো একটা ডকুমেন্টেড আছে, ছবি টবি আমাদের কাছে আছে। তো আমি আসলে টাইম পাই না বেসিক্যালি, সত্যি কথা। এই জাতীয় আহাম্মক মূর্খ মিথ্যাবাদী জোচ্চোরদের জন্য কথা বলতে হবে, আসলে ওই টাইমটা আমার নাই বেসিক্যালি, সত্যি কথা। কোনো কাজ নাই, ঘুমিয়ে আছি। এখন কথাটা হলো যে আমি কেন কথা বলতেছি, তো ভাই দিল যে বলতেছে দেখেন দাদা আপনি নাকি ওদের সাথে ডিবেট করবেন না, ওরা বলতেছে আপনি নাকি বলছেন সনাতন ধর্ম সম্পর্কে আপনি কিছু জানেন না, আপনি নাকি মার্কেটে আসার জন্য রাহুলকে চ্যালেঞ্জ জানাইছেন। এখন কথা হলো যে ভাই কতটুকু জল কতটুকু মানে কাচর বা কতটুকু কাঁচরা বা ময়লা, এটা রাহুলের সাথে ডিবেটে বসলেই বোঝা যাইত। তো যেহেতু সে পাশ কাটাইছে, আমিও আগাচ্ছি না, আমিও নিজেকে আরও গুছিয়ে নিচ্ছি, এখন সামনে দেখা যাবে, ঠিক আছে। আর এই যে মিথ্যাবাদী, এই যে আপামনি শরীফ থেকে শরীফা, তাই শরীফাকে আমি বলবো যে ভাই আমি কবে তোকে বলছি যে আমি ডিবেট করতে পারবো না বা আমি সনাতন ধর্ম সম্পর্কে কিছু জানি না, এই ভয়েস রেকর্ড নাকি তোর কাছে আছে, একটু ভয়েস রেকর্ডটা পাঠা, ঠিক আছে। যদি ভয়েস রেকর্ড পাঠাইতে পারো আমি আর কিছু বলবো টলবো না, আমি ভিডিও করা এমনিতেই বন্ধ করে দেবো, ঠিক আছে। তখন তোরা দরকার হলে লাইভ টাইপ করিস, ঠিক আছে, আমি শেয়ার দিয়ে দেবো, ট্যাগ দিয়ে দেবো। আবার বলতেছে এই ভিডিওতেই বলছে আমি অতটা লাগাই নাই, আমাদের বৈদিক TV নাকি ওরা গোনায় ধরে না, আমাদের সাথে নাকি মানে ডিবেটটার হিসেবে আমাদের নাকি গণ্য করে না, বা আমরা বড় কিছু না, এমনকি আমার নামটাও সে নিতে চাচ্ছে না। এখন কথা হলো যে ভাই ওদের যে ভিডিওগুলো বা ওদের যে পোস্ট, ওরা যদি কোনো পোস্ট দেবে, যা দিক, একটা কলার ছবি দিলেও, একটা আমের ছবি দিলেও, সে নিচে বৈদিক TV Arup Roy obviously ট্যাগে আসবে। আপনি জান, আমি যদি মিথ্যা কথা বলি, ওদের প্রতিটি পোস্টে ট্যাগ লাইনে আমি আছি, মানে যদিও বা আমি ওদের কোনো ভিডিও টিডিও দেখার কোনো টাইমই নেই, দেখিই না সত্য কথা, কিন্তু ট্যাগ দিলে তো অবভিয়াসলি নোটিফিকেশনটা আসে, আমি তখন দেখি যে কোন কোন ব্যক্তি। তা আমার যদি প্রতিদিন নোটিফিকেশন 1000 নোটিফিকেশন আসে বা 2000 নোটিফিকেশন আসে বা 5000 নোটিফিকেশন আসে, ভাই যখনই যাই তা দিয়ে ওদের পোস্ট হলে ওই পোস্টের মধ্যে বৈদিক TV অরূপ রায় ট্যাগ লাইনে আছে।
আর এই ছেলেগুলো এতটা চিপ মাইন্ডের, মানে আমাকে নিয়ে যতগুলো প্রবলেম হয়েছে, প্রবলেমের মূল ভিকটিম কিন্তু এরা। এরা যে পরিমাণ হিন্দু ধর্ম নিয়ে গালাগালি বকাবকি করে, ওদের প্রতিটি লাইভ যদি একটু আমরা দেখি তাহলে ওদের প্রত্যেকটাকে ধর্ম অবমাননার মামলায় ঢুকায় দেওয়া যায়, প্রত্যেকটাকে, মানে ঠ্যাং ধরতে ধরতে মানে মানে কি বলবো। কিন্তু আসলে বাংলার যে ভাবটা না, ওটা আসলে পাল্টে গেছে। মানে মানুষ সম্পর্কে এখন মানুষ কীরকম কি ধারণা পোষণ করে আমি জানি না, কারণ যে যেটা মনে করে সে সেটাই বলে। আসলে আমি মানুষ নিয়ে গসিপ করতে পছন্দ করি না, যদিও বা কারো সম্পর্কে আমি না করি বা করার কোনো ইচ্ছা না থাকলেও যখন এই জাতীয় মিথ্যা কথা আসে তখন কিছু কিন্তু বলতে হয়। কারণ এই বছর একটা বলতেছে, এভাবে লাইভ করতেছে যে আমি নাকি ওকে বলছি আমি ডিবেট করবো না, আমি কিছু জানি না। ভাই তোকে কবে বলছি, কোথায় বলছি, সে ভয়েস রেকর্ডগুলো তোরা সেভ করে রেখে দিচ্ছ, একটু পাবলিশ কর, পাবলিকরা দেখুক, পাবলিকদের দেখাবি না তোরা যে অরূপ রায় বৈদিক টিভির চালাচ্ছে, সে সনাতন ধর্ম সম্পর্কে কিচ্ছু জানে না, সে তোদের কাছে স্বীকার করতেছে, পলায় বেড়াচ্ছে, এগুলো তো দেখাবি তাই না? আর কি সুন্দর একটা কথা বললো যে রাহুলের সাথে ডিবেট করতে যাচ্ছি যেন পাবলিসিটির জন্য বা ফেমাস। আরে বেটা, হিন্দু ধর্ম বা ধর্ম নিয়ে যারা লেখালেখি করে বাংলা ভাষাভাষীর মধ্যে কম বেশি বৈদিক TV, অরূপ রায়, এই দুটো নাম সম্পর্কে অকিবহল। নতুন করে ফেমাস হওয়ার কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই। আর একটা কথা, সেটা হলো যে দুইটা কান যাদের কাটা থাকে তারা রাস্তার মাঝখান থেকে যায়, কিন্তু তোদের যে অবস্থা আর কি বেসিক্যালি। তো রাহুলের সাথে যদি ডিবেট হয়, এটা বোঝা দরকার, এতটুকু কমন সেন্স থাকা দরকার যে আমি তাকে ডিবেটে ডাকতেছি। সো আসলে ভারতীয় পরম্পরা বা সনাতনী পরম্পরা সম্পর্কে তোদের কোনো ধারণা বা জানারই নাই। এখানে একটা মূর্খ যদি একজন জ্ঞানীর কাছে গিয়ে প্রশ্ন করে, অবশ্যই সেই প্রশ্নের মর্যাদা সেই জ্ঞানী ব্যক্তি রাখে, এটা ভারতীয় পরম্পরা। <laughs> এখন হিরো আলম, স্যান্ডি সাহার তো মানে কি বলবো ফ্যান ফলোয়ার ভাই তোদের থেকেও বেশি, বা তোর যে ভ্রাতা <laughs> রাহুল তার থেকেও বেশি। তো তাদের সাথে গিয়ে বয় না, তাদের সাথে গিয়ে সেলফি তোল, তাদের সাথে গিয়ে ডিবেট কর। এই যে আসলে জনপ্রিয়তার শীর্ষে তো অনেকেই আছে, মিস্টার বিন আছে। তো বেসিক্যালি ধর্মীয় বিষয়ে কখনো জনপ্রিয়তার উপর ডিপেন্ড করে না, ডিপেন্ড হয় মানুষের নৈতিকতা, তার শিক্ষা, তার মেধার উপর মূল্যায়ন হয়, যে গুলোর একটাও তোদের মধ্যে বা তোর ভাই রাহুলের মধ্যে নেই। হ্যাঁ, রাহুলের মধ্যে নেই। তো আর কি বলবো তোদেরকে, তোরা ওই ভিডিওটা পাঠাস, ঠিক আছে? <laughs> মানে ওরা বুঝতেই পারেনি ভাই, আমি সিরিয়াসলি বুঝতে পারিনি যে ওর ভিডিওটা আমার কাছে চলে আসবে। তোরা ভিডিওটা পাঠা যে কোথায় তোদেরকে আমি বলেছি এই কথাটা যে আমি লাইভ করবো না, আমি কিছু জানি না। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে সনাতনের শুভেচ্ছা আবারও, নমস্কার।